কেমন হয়েছে রে সালমা? হেভি হয়েছে।
আজকে আমাদের বাড়িতে প্রচুর মেহমান এসছে।
আর ঝরঝরে একটু মশলা বেশি নাই, ওগুলো কেনার মতন। গ্রেভিটাকে ছেঁকেছি তারপরে করেছি।
কই সব
হ্যাঁ
কে কে মেহমান এসছে?
মেহমান এই যে মায়ের অসুখ, ডাক্তার দেখাতে এসেছে, ডাক্তার দেখে নিয়ে এলাম। আর তো সব কেউ ছিল না, সব মেলা গেছিলাম, মেলা থেকে সব এলো। আর এই যে মেহেক আমার জন্য ক্লিপ কিনে এনেছে, আর তোমার জন্য কি এনেছে? কান কান তুলো, কান পরিষ্কার করা হয়েছে।
কান পরিষ্কার করা।
তুই ক্লিপ কিনেছি নাকি এটা? না পিসা কিছু লাইনি। আর মেহেক কি কি নিয়েছে রে মেলাতে?
আর একটা স্টিকার নিয়েছিলাম, কার্ড নিয়েছিলাম, আর একটা ক্লিপ নিয়েছিলাম।
তো আমরা তো রেসিপিতে যে বিরিয়ানিটা করেছিলাম তো অনেকটাই ছিল, তো সবাই মিলে খাওয়া হয়ে গেল। আর একটু বেশি করে করেছিলাম যে সবাই আসবে বলে আরো, তখন খেতে বসে গেছে।
আর সাথে এসছে খাদিজা, আমার ভাবি,
আর হুম খাদিজা আমার ভাবি, আর একটা হচ্ছে ছোট্ট মুন্নু ইসমাইল,
ইসমাইল। ইসমাইলের হাসি কখনো দেখতে পারেন না।
আর এখানে আছে সালমা, এটা হচ্ছে আমার মেজো দিদির মেয়ে, মেজো মেয়ে। আর এই যে ওষুধ এখন ইঞ্জেকশনটা করে নিতে হয় ভাইয়ের কাছে। খাওয়া দাওয়া করে ডাক্তার বললো এটা তো বসন্ত থেকে খারাপ জিনিস, বসন্ত তো চামড়ার উপরে হয়, তাহলে অত ব্যথা ব্যথা হয় না, কিন্তু এটা শিরাতে শিরা থেকে হয়, তার জন্য অত ব্যথা আর জ্বলন এরকম বললো।
ডাক্তার কি বললো?
তো হ্যাঁ ঘা, এই যে মতন ঘা হয়েছে, সে ফোসা ফোসার মতন হয়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাওয়ার মতন।
ঘা হয়েছে, ঘা।
তো বললো ওষুধ দিল ইঞ্জেকশন দিল ব্যথার জন্য, আর ঘুমের ইঞ্জেকশন দিয়েছে। আর বললো যদি না কমে তাহলে তিন দিন পর আবার আসতে বলেছে। তো তখন আবার আসবে, যদি না কমে, যদি সুস্থ পড়ে যায় আল্লাহ করে এটাই দোয়া করছি। আর সবাই দোয়া করবেন যে মা খুবই কষ্ট পেয়েছে, কিছু খাওয়া দাওয়া কেমন সে এবার রুগী ঝুলঝুলা হয়েছে, হাঁটারও ক্ষমতা নাই, সে ধরে ধরে নিয়ে যেতে হয়েছে, কষ্ট হয়েছে দেখে।
ঠিক আছে, তো ভাবি যা খেয়েছি বিরিয়ানি।
হ্যাঁ ইসমাইল কেমন হয়েছে বলতা? ভালো? জোরে বলতে হবে তো, তারপরে তোমার ভালো হয়নি বলবে, জোরে বলো।
কেমন হয়েছে? হ্যাঁ ভালো।
খাদিজা ভালো হয়েছে? খাদিজা সুন্দরী হয়েছে করে দিনে দিন দেখতে, হ্যাঁ বড় হয়ে গেল।
কত কত বড় হয়ে গেছে দেখো খাদিজা।
তো বাড়ি যাচ্ছে মারা। আর এখানে যে নাফিসা সালমা এদের আর বান্ধবীদের যত থাকবে তত ওদের ময়া বসে যাবে। আবার দেখা হবে কিছুদিন পর, তখন টাটা যা সাইকেল চলো।
হ্যাঁ
মেঘ বাড়িতে ছিল না, একবারেই হাঁটতে পারে না, ধরে ধরে নিয়ে যেতে হয়েছে এরকম করে। দোয়া করবেন সবাই তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খাদিজা ইসমাইল আগে গেছে। চলেন কি সুন্দর বাতাসটা উঠেছে দেখেন। হ্যাঁ যান তাহলে ফোন করবেন। জানলা খোলেন, খুলতেও পারে না মনে হয়।
হ্যাঁ খুল দাও, খুলতে পারে না, গেল খুলে দাও না, সুইচ খুলে দাও, খুলতে পারে না, খুলে দাও।
হ্যাঁ বুঝতে পারো না। হ্যাঁ
হ্যাঁ অন্য করে খুলে, অন্য করে খুলবে, ছোট জাম হচ্ছে।
জাম হয়ে গেছে লাগছে,
সুইচ টিপা টিপি করেন কেন গো?
খুলে না, খুলে না।
সবই খারাপ হয়ে গেছে গাড়ি। যা ভালো করে নিয়ে যান গাড়ি, ঘুমিয়ে যান না, ঘুম থেকে উঠেন। ড্রাইভার তো যে আচ্ছা পেয়ে আছে, বেকার ড্রাইভার। ঘুমিয়ে নিয়ে গেছে, রাস্তা ঘুমিয়ে যাবে না বাবা। চলে গেল। আর তোমার লেগে তোমার জোড়া দিয়ে পাঠাচ্ছে, নি চলো।